আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটা বিষয় নিয়ে খুবই আসলে যারা মন দিয়ে শুনবেন, ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ফেসবুক ইউটিউবে কাজ করেন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো, অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো কয়েকটা টিপসের কথা আমি বললি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এক নম্বর বিষয় হচ্ছে যে আমরা যারা ফেসবুকে কাজ করি, ইউটিউবে যারা কাজ করি, তো আমি মনে করি যারা ফেসবুক কাজ করেন, অনেকের হয়তো নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, অনেকের নাই। তো আমি একটা কথা বলি, আপনারা যারা ফেসবুক কাজ করেন আপনাদের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল আপনার রাখবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন। তো একটা জিনিস বিষয় হচ্ছে যে আমরা যখন ভিডিও আপলোড করি, দেখা গেছে একই ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে ব্যবহার করি। তো একই ভিডিও ফেসবুকে ব্যবহার, ইউটিউবে ফেসবুকে ব্যবহার করা এটা কোনো সমস্যা না। তবে সবসময় চেষ্টা করবেন যে ভিডিওটা, যে কন্টেন্টটা আপনি তৈরি করতেছেন, ওই ভিডিওটা আগে আপনি ইউটিউবে দিবেন, আগে ইউটিউবে দিবেন, তারপরে ফেসবুকে দিবেন। কারণ আমি এক্সাম্পল দিয়ে বুঝাই, ইউটিউব চ্যানেলটা হচ্ছে যে ইউটিউব এমন একটা জিনিস, এখানে আপনার আমরা যখন বাজারে যাই সবসময় আমরা চিন্তা করি টাটকা ফ্রেশ জিনিসটা কেনার জন্য, ঠিক আছে? আমরা সবসময় চেষ্টা করি টাটকা এবং ফ্রেশ জিনিসটা আমরা কেনার জন্য, ফ্রেশ জিনিসটা খাবার জন্য, কারণ টাকা দিয়ে তো কিনবো, ভালো জিনিসটাই কিনি, ঠিক আছে? তো ইউটিউবে আপনি কিন্তু ইউটিউব আপনার ইনটেক জিনিস পছন্দ করে, সেকেন্ড হ্যান্ড পছন্দ করে না, ঠিক আছে? তো আপনি সবসময় যে কন্টেন্টটা তৈরি করতেছেন, আগে ফার্স্টে আগে আপনি ইউটিউবে চ্যানেলে দিবেন, তারপর আপনি ফেসবুকে দিবেন, ঠিক আছে? কারণ ফেসবুকের ইউটিউবের সিস্টেমটা একটু ভিন্ন, ঠিক আছে? ভিউজ যেভাবে বাড়ে, এঙ্গেজমেন্ট, রিং এঙ্গেজমেন্ট, ফলোয়ার, এগুলো হচ্ছে ফেসবুকের সাবজেক্ট। আর ইউটিউবে তো আপনার যে সাবস্ক্রাইবার বাড়তে হবে, সাবস্ক্রাইবার লাগবে, আপনার ওয়াচ টাইম লাগবে, আপনার ভিউজ লাগবে, ঠিক আছে? বিশেষ করে আপনার সবসময় চিন্তা করবেন, আপনি চেষ্টা করবেন যে আপনি ভিডিও আপলোড করার জন্য অটোমেটিক। আপনি যদি এখন একটা ভিডিও ছাড়ার পরে আপনি যদি সাবস্ক্রাইবারের চিন্তা করেন, আপনি সাবস্ক্রাইবার হইতেছে না, দুই একটা ভিডিও ছাড়ছেন, 50টা 20টা ভিডিও ছাড়ছেন, আপনার সাবস্ক্রাইবার বাড়তেছেন, আপনি ধৈর্য হারাই যাবেন না। আপনি 1000 ভিডিও ছাড়বেন। দেখা গেছে যে আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, একটা ভিডিও যদি আপনার ফরিতে চলে যায়, তখন আর আপনাকে কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে? এই উদ্দেশ্যটা আমার, সবাই একটা ফেসবুকের চ্যানেলের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই খুলবেন, কারণ এতে আপনার একই ভিডিও দুইটা প্ল্যাটফর্মে দিলে আপনার দুই দিক থেকে আপনার লাভবান হইতেছেন।